এবং এই প্রবাসীরা অলরেডি কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিয়েছে। সরকার মনে করেছিল কি যে ইন্টারনেট বন্ধ থাকলে প্রবাসীরা তো রেমিটেন্স পাঠাতে পারবো না, তো ইন্টারনেট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবাসীরা প্রচুর রেমিটেন্স পাঠাবে, কিন্তু বাস্তবে অর্থনৈতিক অগ্রযাত্রার অন্যতম নির্ভরশীল সূচক রেমিটেন্স এটা একদম কমে গিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো কোটা আন্দোলনকে কেন্দ্র করে একই তথ্য দিলেন কাজী হেমায়েতুদ্দিন মিশন ভাই। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট News সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
দর্শক, আমি একাধিক ভিডিওতে বলেছি যে এই প্রবাসীরাই হচ্ছে আমাদের আসলে ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশ অর্থনীতির ভবিষ্যৎ। এবং প্রায় এক কোটি প্রবাসী বাইরে থাকে। আমি আহ্বান জানাই যে এই প্রবাসী আপনারা রেমিটেন্স পাঠাবেন না, এবং এই প্রবাসীরা অলরেডি কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিয়েছে। সরকার মনে করেছিল কি যে ইন্টারনেট বন্ধ থাকলে প্রবাসীরা তো রেমিটেন্স পাঠাতে পারবো না, তো ইন্টারনেট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবাসীরা প্রচুর রেমিটেন্স পাঠাবে, কিন্তু বাস্তবে অর্থনৈতিক অগ্রযাত্রার অন্যতম নির্ভরশীল সূচক রেমিটেন্স এটা একদম কমে গিয়েছে। আমি যদি আপনাদেরকে কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলি যে এই জুলাই মাসে, যেটা জুলাই মাস গেল আজকে পয়লা অগাস্ট, একশো নব্বই কোটি মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। তো আইএমএফ এর হিসাবে এখন রিজার্ভের পরিমাণ বিশ দশমিক আটানব্বই বিলিয়ন, এটা কিন্তু গ্রস, মোটামুটি এখন মনে হয় চার পাঁচ বিলিয়নের বেশি রিজার্ভ নাই। এবং দেখেন শেখ হাসিনা নির্দেশ দিয়েছে যে ডলারের দাম যে যেভাবে কিনো, আগে ব্যাংকগুলোকে বলতো যে তোমরা কিন্তু ডলার সরকারের নির্ধারিত রেটে কিনতে হবে, এর চেয়ে বেশি কিনতে পারবে না। এখন সরকার বলতেছে যে ডলারের রেট যে যা পারো কিনো, কোনো সমস্যা নাই। এবং আমি মনে করি যে প্রবাসীরা যদি এভাবে ডলার না পাঠায়, রেমিটেন্স না পাঠায়, বা পাঠালেও নন ব্যাংকিং চ্যানেলে পাঠায় বা হুন্ডির মাধ্যমে পাঠায়, তাহলে কিন্তু এই সরকার আর বেশি দিন টিকবে না। কারণ এদের যে পরিমাণ দেয় না, যে এই খুনি পুলিশ বাহিনীগুলো, এদের বেতন দিবে কিভাবে, তাই না? তো এভাবে আমি মনে করি যে প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে না, এবং এই প্রবাসীরা এই সরকারের পতনে যারা প্রবাসী আছে তারা রেমিটেন্স না পাঠিয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কারণ এই সরকারকে ভাতে মারতে হবে, এই সরকারকে রেমিটেন্সে মারতে হবে, এর কোনো বিকল্প নাই। অনেকে বলতে পারেন যে বা এটা দেশদ্রোহী কিনা। কিসের দেশদ্রোহী? যে আমাদের প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দিয়ে গুলি কিনে আমাদের ছাত্রদের হত্যা করে, তাদের কাছে আবার কিসের কিসের নীতি কথা? এখন ওবায়দুল কাদের কি বলছে? ওবায়দুল কাদের আজকে বলছে যে আন্দোলনে নাকি পুলিশ গুলি করে কেউ মারে নাই। তো কারা মারছে? জঙ্গিরা মারছে। জঙ্গিরা ওই আশপাশ থেকে গুলি করে মারছে, নাম পড়ছে পুলিশের। তো তিনি বলেন যে সহিংসতা এই মুহূর্তে স্বাভাবিক মনে হলেও এই জঙ্গি গোষ্ঠী কিন্তু গোপনে অনেক প্রস্তুতি নিয়ে তারা আক্রমণ আক্রমণ করছে। এটা ওবায়দুল কাদের বলতেছে। তিনি বলেন যে আমাদের কাছে খবর আছে ছাত্রদের এই কোটা সংস্কার আন্দোলনে জঙ্গিরা অনুপ্রবেশ করেছে এবং খুব কাছ থেকে অনেককে গুলি করেছে এবং সেখানে অনেকজন মারা গেছে, এটাও কিন্তু আমাদের ভাবতে হবে। এবং এই আন্দোলনে ঢুকে গিয়ে এই জঙ্গিরা ছাত্রদেরকে গুলি করে মেরেছে বলে আমাদের কাছে খবর আছে। কত বড় মিথ্যা কথা, কত বড় জানোয়ার, কত বড় ধান্দাবাজ। তিনি বলেন যে শিশু মারা গেছে গুলি খেয়ে, গুলি কোথায়, গুলি কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এগুলো তদন্ত হবে। যে সহিংস কর্মকাণ্ড চলতেছে তা কিন্তু কোনোটা জঙ্গি গোষ্ঠীর পূর্ণ আক্রমণের পূর্ব প্রস্তুতি এবং এক্ষেত্রে আওয়ামী লীগ সতর্ক রয়েছে। এবং ওবায়দুল কাদের কি বলছে জানেন? দেখেন, ওবায়দুল কাদের বলছে যে আপনারা ভুল বুঝবেন না, অনেকে গুজব ছড়ায় যে শেখ হাসিনা বলেছে বা সরকার বলেছে দেখা মাত্র গুল্লি নির্দেশ দেওয়া হয়েছে, এটা ভুল, আন্দোলনকারীদের উপর গুল্লি বর্ষণের নির্দেশনা দেওয়া হয়নি। অথচ ওবায়দুল কাদের কিন্তু বলছে, যেদিন কারফিউ জারি হয় সেদিন ওবায়দুল কাদের বিবিসি কে বলছে, বিবিসি কে বলছে সে, এটার ডকুমেন্ট আছে যে দেখা মাত্রই গুল্লি নির্দেশ দেওয়া হয়েছে, এটা ওবায়দুল কাদের বলছে, কিন্তু এখন ওবায়দুল কাদের অস্বীকার করে। তো আবার ওবায়দুল কাদের কি বলছে যে সেনাবাহিনী একটা গুলি করছে, এই বিষয়ে কোনো খবর আমার জানা নেই, তারপরে তদন্ত হবে। অথচ অথচ আমরা জানি যে সেনাবাহিনী কিন্তু আহ গুলির অর্ডার দিয়েছে, সেনাবাহিনী গুলিও করেছে অনেক। আবার আরো বলে যে ডক্টর মোদি ইউনূস, ডক্টর মোদি ইউনূস আপনারা জানেন যে ডক্টর মোদি ইউনূস তিনি বলেছেন যে যে এই সরকারকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে একটা একটা নতুন একটা নির্বাচন দিতে হবে, যেটা কোনো ম্যাজিক নির্বাচন হবে না, যেটা হবে জনগণের ভোটের সরকার, এটাই হচ্ছে একমাত্র সমাধান, এর বাইরে আর কিছু না। তো ওবায়দুল কাদের বলেন যে ডক্টর ইউনূসের এসব কার্যক্রম বেআইনি, তিনি বাংলাদেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ছোট করেছেন, তার মতো একজন নোবেল বিজয়ীর এই ধরনের ষড়যন্ত্র করার শোভা পায় না। তো এই হচ্ছে কি অবস্থা। আশা করি ডক্টর ইউনূস তার কার্যকর ভূমিকা রাখবেন। ডক্টর ইউনূস একটা একটা ওই যে ইয়ে দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন ভারতের দা হিন্দু পত্রিকায়, হিন্দু পত্রিকার সম্পাদক সাংবাদিক সুহাসিনী হালদারের কাছে। তিনি বলেছেন যে আমি আমার কর্তব্য পালন করতেছি, বাংলাদেশে যেভাবে নিজের লোকদের উপর চরমভাবে শেখ হাসিনা দমন পীড়ন চালিয়েছে, আমি আর বসে থাকতে পারি না, আমি যেভাবেই হোক বাংলাদেশের বিষয়ে আমি আমার ভয়েস রেজ করব এবং আমি একটা বাংলাদেশের একটা শান্তি ফিরিয়ে আনতে, একটা জনগণের সরকার ফিরিয়ে আনতে আমি আমার কাজ করে যাব। আমি আশা করি ডক্টর ইউনূস এই কাজটা করবেন। এবং ডক্টর ইউনূসের পাশাপাশি যে আন্তর্জাতিক বিভিন্ন যেই ফোরামগুলো আছে, যে সংস্থাগুলো আছে, তারাও কিন্তু কাজ করতেছে। এবং একটা সুখবর হচ্ছে যে যে চলমান বিক্ষোভ এবং অস্থির অস্থির যে পরিস্থিতি, এই কারণে বাংলাদেশের সঙ্গে একটা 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 ডায়লগ ছিল, পার্টনারশিপ এবং কোঅপারেশন এগ্রিমেন্ট সংলাপ, যেটাকে বলা হয় অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি, এটা চুক্তি নিয়ে যে আলোচনা, সেই আলোচনা স্থগিত করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে যে তোমরা যে মানবাধিকার লঙ্ঘন করতেছ, নিরীহ ছাত্রদেরকে নির্দয়ভাবে হত্যা করতেছ, এই কারণে তোমাদের সঙ্গে যে আলোচনা, সেই আলোচনা করার আর কোনো সুযোগ আমাদের নাই। এই আলোচনা স্থগিত করেছে অনির্দিষ্টকালের জন্য। ইউরোপিয়ান ইউনিয়নের মুখপাত্রের অফিস থেকে ইমেলের মাধ্যমে এই বিষয়টি কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ মিডিয়াগুলিকে নিশ্চিত করা হয়েছে। তো এখন এই প্রশ্ন হচ্ছে যে আসলে এটা কি প্রভাব রাখবে, মানে বর্তমান পরিস্থিতির আলোকে এই যে পার্টনারশিপ অ্যান্ড কোঅপারেশন এগ্রিমেন্ট, এটার যে প্রথম দফার যে আলোচনা, সেই আলোচনা কিন্তু এই সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত কথা ছিল। এই সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে আলোচনা করে একটা চুক্তি করার কথা ছিল। চুক্তিটা হচ্ছে ভাই চারশো মিলিয়ন ইউরো চুক্তি। এগুলোর ভিতরে রিনিউয়েবল এনার্জি, তারপরে মানে ওই যে নবায়ন নবায়নযোগ্য জ্বালানি সহ আরো বিভিন্ন খাতে আলোচনা করার কথা ছিল। এবং বাংলাদেশকে চারশো মিলিয়ন ইউরো, ইউরোর দাম কিন্তু ডলারের চেয়ে অনেক বেশি, আপনি জানেন ইউরোর দাম ডলারের চেয়ে অলমোস্ট ডাবল। কিন্তু সেই সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত যেই সংলাপ, সেই সংলাপ স্থগিত করা হয়েছে। যদিও আমাদের আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন এটা খুবই দুর্ভাগ্যজনক, আরে বেটা তোরা মানবাধিকার লঙ্ঘন করবি, তোরা নিরীহ মানুষকে গুলি করে মারবি, এখন যখনই চুক্তি স্থগিত করা হয়েছে কই দুর্ভাগ্যজনক, এই আর কি। তো এখন আনিসুল হক বলেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন এক পক্ষের কাছ থেকে শুনে ডিসিশন নিয়েছেন, কিন্তু তারা সত্য জানা সত্য কি জানার চেষ্টা করেননি, এটা আমাদেরকে মর্মাহত করেছে। এখন বোঝো ঠেলা। এখন তিনি বলেছেন যে সরকার এই বিষয়ে অবস্থান ব্যাখ্যা করবে। যদিও হাসান মাহমুদ তিনি কিন্তু গত পরশুদিনই এ সংবাদ শোনার সঙ্গে সঙ্গেই ইউরোপিয়ান ইউনিয়নের যে সদর দপ্তর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস, সেখানে উড়ে গিয়েছেন। তো এই যে এই ইউরোপিয়ান ইউনিয়ন এই যে চুক্তি বিষয়ক আলোচনা স্থগিত করলো, তার একদিন আগে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের হাই রিপ্রেজেন্টেটিভ জোসেফ বোরেল তিনি একটা বিবৃতিতে বলেছেন যে বাংলাদেশ সরকার দেখা মাত্র গুলি করার যে নীতি ঘোষণা করেছে এবং গত কয়েকদিনে বাংলাদেশের পুলিশ দ্বারা, র্যাব দ্বারা, সেনাবাহিনী দ্বারা যেসব হত্যাকাণ্ড হয়েছে তাতে আমি উদ্বিগ্ন। এমনকি আমাদের যে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলেছেন যে তিনি তিনি মনে করেন যে এই যে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের এই সহযোগিতা সংলাপ স্থগিত করলো, এটা আসলে এই মানবাধিকার লঙ্ঘনের কারণে এবং ছাত্রদেরকে হত্যা করার কারণে এটা হয়েছে। এবং তিনি বলেন যে একটা যোগসাজশ আছে। এবং জোসেফ বোরেল তিনি এই ভিয়েতনামের রাজধানী লাওসে তিনি এখন যে আসিয়ান জোটের যে মন্ত্রী পর্যায়ের যেই সম্মেলন, সেই সম্মেলনে তিনি সেই সম্মেলনে চলার ফাঁকে ফাঁকে সাইডলাইনে এই ইউরোপিয়ান ইউনিয়নের এই শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেল তিনি বলেন, তিনি কথা বলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আলগা মোমেন, আমরা বলি আলগা মোমেন, আব্দুল মোমেনের সঙ্গে, আব্দুল মোমেন সেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছেন। তো সেখানে তিনি বলেন যে পুলিশ বাহিনীর কর্মকর্তাদের দ্বারা গণহত্যাকাণ্ড, সহিংসতা, গণগ্রেপ্তার এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি নিয়ে আমি ভীষণভাবে উদ্বিগ্ন এবং এইসব ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিচার করতে হবে বলে তিনি উল্লেখ করেন। এবং তিনি আরো বলেন যে বিক্ষোভকারী, সাংবাদিক এবং শিশু কিশোরদের উপর নিরাপত্তা বাহিনীর যে গণহত্যা এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, sniper rifle, A K forty seven, এগুলোর অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে এবং এর যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের অবশ্যই শাস্তি দিতে হবে। এবং হাজার হাজার মানুষকে রাত্রে ব্লক রেড দিয়ে আটক করা হয়েছে, তারা যাতে আইনগত অধিকার পায়। তো এমন প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নেয় সেটাই কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন খুব নজর রাখতেছে যে আসলে বাংলাদেশ সরকার কি করতেছে তা নজর রাখতেছে। আসলে লাভ নাই, শেখ হাসিনা কিন্তু কখনো এই পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, কারণ শেখ হাসিনা জানে যে এই পুলিশদের বিরুদ্ধে যদি আমি শাস্তিমূলক ব্যবস্থা নেই তাহলে কিন্তু আমার সরকার ভেঙে পড়বে, কাজেই পুলিশদের বিরুদ্ধে শেখ হাসিনা ব্যবস্থা নিবে না। এখন এই পার্টনারশিপ অ্যান্ড কোঅপারেশন এগ্রিমেন্ট যেটা ইউরোপিয়ান ইউনিয়ন স্থগিত করেছে, তো সেটা আসলে মানে একটা দেশের জন্য একটা বড় ক্ষতি, যদি মানে না হলেও মোটামুটি একটা ক্ষতি কিন্তু হবে। এবং আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে বাংলাদেশের বর্তমানে everything but arms, everything but arms মানে এটা বাংলা করতে গেলে সবকিছু অস্ত্র ছাড়া, এরকম একটা যে চুক্তি আছে, এই চুক্তির আওতায় কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন বিভিন্ন দেশকে এ ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে। এখন আমরা যদি আমাদের জিএসপি সুবিধাটা, আমরা কিন্তু আমেরিকার বাজারে তৈরি পোশাকে জিএসপি সুবিধাটা পাই না, যেটা আমরা ইউরোপের বাজারে পাই। ইউরোপের বাজার কিন্তু একক বৃহত্তম বাজার আমাদের তৈরি পোশাকের। এখন এই জিএসপি সুবিধাটার চুক্তি শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে সনে। এখন দুই হাজার ছাব্বিশ সনের পর থেকে জিএসপি প্লাস সুবিধা পাওয়ার জন্য কিন্তু বাংলাদেশ নেগোসিয়েশন নেগোসিয়েশন করতেছে। এখন এই জিএসপি প্লাস সুবিধা ইউরোপিয়ান ইউনিয়ন যে যেসব দেশকে দেয় সেই সব দেশের বিভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, সেটার অন্যতম একটা ক্রাইটেরিয়া হচ্ছে মানবাধিকার রক্ষা। এবং এই মানবাধিকার রক্ষা এটা আসলে যদি ইউরোপিয়ান ইউনিয়ন মনে করে যে বাংলাদেশ সরকার একতরফাভাবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এই জিএসপি সুবিধা নিচ্ছে, কিন্তু তারা মানবাধিকারের প্রতি ন্যূনতম শ্রদ্ধা প্রদর্শন করতেছে না, তাহলে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন এই জিএসপি প্লাস সুবিধাটা দিবে না এবং সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতি এটা বড় ধাক্কা খাবে এবং তৈরি পোশাক বড় ধাক্কা খাবে। বাংলাদেশের যত বৈদেশিক বাণিজ্য রপ্তানি হয় তার প্রায় একুশ পার্সেন্টই কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে হয়। এবার বোঝেন, এখন যাই হোক, এখন এই পার্টনারশিপ এবং কোঅপারেটিভ এগ্রিমেন্ট হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে বিভিন্ন দেশের একটা চুক্তি। এই চুক্তি উভয় পক্ষকেই মেনে চলতে হয় আর কি। এই তো এখন দর্শক আপনারা জানেন যে জাতিসংঘ এই মানবাধিকার কমিশনের যে প্রধান যে ভলকার টুর্ক, তিনি একটা চিঠি দিয়েছেন শেখ হাসিনাকে তেইশে জুলাই, এবং এই চিঠিটা যে আমাদের যে সচিব মাসুদ বিন মোমেন তিনি প্রধানমন্ত্রীর কাছে এটা দিয়েছেন এবং সেখানে সেনাবাহিনীকে নির্বিচারে গণহত্যা করা হয়েছে তিনি বলেছেন, এবং এবং বাংলাদেশ সরকারও কিন্তু পাল্টা বলেছেন যে আমাদের সেনাবাহিনী গণহত্যা করেনি, আপনারা এই ধরনের মন্তব্য করবেন না। যদিও বা মানে জাতিসংঘ কোটা সংস্কার আন্দোলনে জনগণের উপর যে অতিরিক্ত বল প্রয়োগ এবং নির্বিচারে গণগ্রেপ্তার নির্যাতনের যে অভিযোগ করেছেন এবং এটার ব্যাপারে কথা বলেছেন, এবং প্রায় দুই পৃষ্ঠা চিঠিতে তিনি লিখেছেন যে জরুরি সংস্কারের পরামর্শ দেন এবং সার্বিক ঘটনা অনুসন্ধানে জাতিসংঘ টিম পাঠাতে চায় বলেছেন। তারা বলেছেন যে জাতিসংঘ টিম পাঠিয়ে এগুলোর পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করবে। এবং আজকে দেখলাম যে শেখ হাসিনাও কিন্তু বলেছেন যে জাতিসংঘের যদি কোনো অনুসন্ধানী দল আসতে চায় তাহলে তাকে স্বাগত জানাই, এবং আমি মনে করি যে এটাই হওয়া উচিত। জাতিসংঘ যদি অনুসন্ধান করে তাহলে সে অনুসন্ধানে এই সরকারের পুলিশ যাতে গুলি করে যে হত্যা করেছে এগুলো উঠে আসবে। তো আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পাঁচজন সমন্বয়ক, এই সমন্বয়করা আজকে আসলে ডিবি অফিস থেকে মুক্তি পেয়েছে। মুক্তি পেয়েই তারা নতুন কর্মসূচি দিয়েছে। তো এই নতুন কর্মসূচি হচ্ছে যে গণহত্যা এবং গণগ্রেপ্তারের প্রতিবাদে এবং নয় দফা দাবি আদায়ে প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল নামে এই শুক্রবারে নতুন কর্মসূচি ঘোষণা করেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। আজকে বৃহস্পতিবার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের পাঠানো একটি প্রেস বিজ্ঞপ্তিতে তারা একথা জানিয়েছে। এতে এতে বলা হয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর শিক্ষার্থী এবং আন্দোলনের সমর্থনকারী ছাত্র জনতা কাউকে পেলেই পুলিশ গ্রেপ্তার করে নির্যাতন করতেছে এবং বাছাই বাছাই করে পাড়ায় মহল্লায় রেড দিয়ে গণগ্রেপ্তারের নামে এই গ্রেপ্তার বাণিজ্য চালিয়ে যাচ্ছে এবং গুম করার হুমকি দিয়ে আদায় করতেছে মোটা অঙ্কের অর্থ, গণহারে চাঁদাবাজি করতেছে এই পুলিশ। কাজেই আগামীর বাংলাদেশ গড়ার কারিগর, এই জাতির শ্রেষ্ঠ সন্তান, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীর উপর ক্যাম্পাসের ভিতরে হামলা করতেছে পুলিশ। আন্দোলনে অংশ নিয়ে নিহত, আহত, পঙ্গু এবং গ্রেপ্তার হওয়া সকলের স্মরণে নতুন কর্মসূচি ঘোষণা করেছে এই আন্দোলনকারী শিক্ষার্থীরা।
এবং সর্বস্তরের জনগণকে এই কর্মসূচি সফল করে তোলার জন্য তারা আহ্বান জানিয়েছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তাহলে আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।